আচ্ছা কেলটু ভাই, একজন পুরুষ কি রকম স্ত্রী অপছন্দ করে? শোনো বাতেন, একজন পুরুষ সতেরো ধরনের স্ত্রীকে অপছন্দ করে। সতেরো ধরনের? কি কি ভাই? এক নাম্বার, অভিযোগকারিণী নারী। যে নারী সমস্যা ও জটিলতা সৃষ্টি করতেই থাকে, যখন স্বামী ঘর থেকে বের হয় তখন তাই রাগ করে, আবার যখন ঘরে ফিরে আসে তখনও রাগ করে, একটা দিনও তার কারণে ঝগড়া ছাড়া যায় না। দুই নাম্বার, প্রশ্নকারী নারী। যে নারী সব সময় তার স্বামীর পিছনে লেগে থাকে প্রশ্ন নিয়ে, কি চিন্তা করছেন, কি কাজে ব্যস্ত, আপনি বদলে যাচ্ছেন কেন, কখন আমরা ঘুরতে যাব, এমন নারী সব সময় কিছু না কিছু বলতে থাকবেই আর স্বামীর মস্তিষ্কে আঘাত করে করে স্বামীর ধৈর্যের পরীক্ষা নিতে থাকবে। যদি স্বামী ক্লান্তও হয়ে পড়ে তার কথা শুনতে শুনতে অথবা কাজে ব্যস্তও থাকে, তবুও সে তার কথা থামাবে না। তিন নাম্বার, হঠকারী নারী। যে নারী সবসময় তার স্বামীর সামনে হঠকারিতা করতে থাকে, কখনো স্বামীর কথা শোনে না, স্বামীর কোনো কথা আদেশ অনুসরণ করে না, বরং তার উল্টোটা করে, সে তার অভিমতের উপরই সবসময় দৃঢ় থাকে, খুব কমই তার স্বামীর কথায় তার মন ভেজে। চার নাম্বার, উদাসীন নারী। যে নারী নিজের খেয়াল রাখে না, নিজের কাপড় চোপড়ের খেয়াল রাখে না, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখে না। পাঁচ নাম্বার, সংশয়বাদী নারী। যে নারী নিজের উপর বিশ্বাস রাখতে পারে না, সব সময় মনে করে তার স্বামী অন্য কোনো নারীর পিছনে লেগে আছে বা তাকে ছাড়া অন্য কোনো নারীকে নিয়ে ভাবছে। এরপর সে তার স্বামীর পিছনে পড়ে থাকে যে তার সন্দেহ ঠিক না ভুল। সে তালাশ করে তার স্বামীর পকেটে, স্বামীর অফিসের কাগজপত্রের ভিতরে বা তার ব্যক্তিগত লাইব্রেরিতে তার সংশয়ের অনুকূলে কোনো প্রমাণ পাওয়া যায় কিনা। ছয় নাম্বার, আদবহীন নারী। যে নারী ইসলাম ও শরীয়তের কোনো আদব ও নিয়মের ধার ধারে না, যা ইচ্ছা পরে, যেমন ইচ্ছা তেমন আচরণ করে। সাত নাম্বার, ধোকায় পড়ে থাকা নারী। যে নারী তার আশেপাশের লোকদের সামনে অহংকার করে বেড়ায়, অন্যদের সামনে ভাব নেয় যে তাকে বিয়ে করার মতো কোনো পুরুষ পৃথিবীতে নাই। আট নাম্বার, মিথ্যাবাদী নারী। মিথ্যাবাদী নারী হচ্ছে বিপজ্জনক নারীদের মধ্যে সবচেয়ে বেশি বিপজ্জনক। নয় নাম্বার, দাম্ভিক নারী। যে কেবল নিজের প্রতি আগ্রহী। যদি স্বামী ঘরে থাকে তাহলে সে এমন ভাব প্রকাশ করে যে স্বামীকে শুধু তার সাথেই সময় কাটাতে হবে, অন্য কাউকে কোনো প্রকারের সময় দেওয়া যাবে না। দশ নাম্বার, বাসাল নারী। যে নারী বাসাল, তাকে নিয়ে পুরুষ খুবই ক্লান্ত ও বিরক্ত হয়ে পড়ে। এগারো নাম্বার, ছোট হোক বড় হোক যে কোনো কিছুতে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো নারী। এই নারীরা সবসময় ছোট বড় যে কোনো কারণে রাগে ফুঁসে ওঠে বা কাঁদতে শুরু করে। বারো নাম্বার, অতিরিক্ত অভিযোগ করে যে নারী। কিছু নারী আছে স্বামীর কাছে সবসময় অভিযোগ নিয়ে আসে, এখন একটা অভিযোগ, কিছুক্ষণ পর আরেকটা অভিযোগ, যতক্ষণ পর্যন্ত স্বামীর সমর্থন না পাবে ততক্ষণ পর্যন্ত অভিযোগ আনতেই থাকবে। তেরো নাম্বার, যে নারী পুরুষের সম্মান খর্ব করে সে নারীকে পুরুষ অপছন্দ করে। পুরুষের সম্মানে ঘা দেওয়া খুবই সহজ, কিন্তু এ আঘাতের চিকিৎসা করা খুবই কঠিন।
চোদ্দ নাম্বার, এমন নারী যে তার স্বামীর হাল হাকিকতের কোনো খোঁজ খবর রাখে না, স্বামীর কাছে কেবল খারাপ সংবাদ বা পারিবারিক সমস্যা নিয়েই হাজির হয়। ঘরে আসার সাথে সাথে বা ঘুমানোর সময় এসে এসবের ফিরিস্তি খুলে বসে। তার স্বামী চিন্তিত থাকে আর সে এক গালে হাসতে থাকে বা স্বামীর নিন্দা করে, তাকে ধমকাতে থাকে। পনেরো নাম্বার, বাজারমুখী নারী, যে নারী সব সময় বাজারে গিয়ে কেনাকাটা করতে থাকে আর কখনো সে এটাতে পরিতৃপ্ত হয় না। ষোলো নাম্বার, গিবতকারী নারী, যে নারী সব সময় গিবত আর ঝগড়া নিয়ে পড়ে থাকে। সতেরো নাম্বার, যে নারী স্বামীর ছাড় দেওয়াকে দুর্বলতা মনে করে। যখন স্ত্রীর গলার আওয়াজ উঁচু হয় তখন স্বামী চুপ করে সবর করে, কিন্তু এ প্রকারের নারী মনে করে তার স্বামী দুর্বল। এমন সব নারী কোনো স্বামীর পছন্দ নয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, খুব গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম আপনার কাছে।